কয়েকদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম তালের পিঠে recipe. সেই সময় আমি তালের পাল্পটা বের করে আর এইভাবে কড়াইতে কিছুক্ষণ নেড়ে একটু রসটা শুকিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটা দিয়ে আজকের বানাবো একটু অন্য ধরনের পিঠে, যেটা আপনাদের দেখতে ভীষণ ভালো লাগবে, খেতেও খারাপ লাগবে না। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। সুজিটা হালকা করে ভেজে নিতে হবে, যেহেতু বর্ষাকালে একটু গুমো গন্ধ বেরোতে পারে, তাই একটু ভেজে নেবেন। নিয়ে তারপরে এই পাল্পটা দিয়ে দেবেন। নর্মাল টেম্পারেচারে রাখলে মানে তারপর ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে তারপরে দেখুন একটা ডো মতো তৈরি করতে হবে। এইভাবে নাড়তে নাড়তে একটা ডো মতো তৈরি হয়ে যাবে। যদি বা মানে তালের পাল্পটা একটু কম হয় তাহলে সামান্য জল দেবেন, যদি না ঠিকঠাক হয়ে যায় তাহলে আর দিতে হবে না। দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে একটা সফট do বানিয়ে নেবেন। তারপরে যেমন নারকেল পিঠে বানায় সেই রকমভাবে একটা খুরুই তৈরি করে নিতে হবে। ঠিক এরকম হাত দিয়ে একটা সুন্দর করে পাতলা করে খুরুই বানিয়ে নেব। নিয়ে আর নারকেলের পুর বানিয়েছি, যেটা গুড় দিয়ে এলাচ দিয়ে আর নারকেল কোরানো দিয়ে একটু কড়ায় মাখা মাখা করে পুর বানিয়ে নিয়েছি। সেই পুরটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা খেতেও ভীষণ ভালো লাগবে। এইভাবে একটা গোল করে নেব, ব্যাস। ঠিক মোটামুটি খুব ভালো কিছু করতে হবে না, একটু চেপে দিলেই হয়ে যাবে। ব্যাস গোল হয়ে গেছে। এবারে এটা দেরাদুন রাইস, বড় বড় চাল, সেটা ভিজিয়ে তারপরে শুকনো করে মানে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে তারপরে তার গায়ে গড়িয়ে নিলাম। ব্যাস, এই সিস্টেমটা ফলো করবেন, দেখবেন দেখতে একেবারে কদম ফুলের মতো হয়ে যাবে। আর একটু চাপ দেবেন, এভাবে চেপে না নিলে মানে যখন স্টিম করতে দেবো তাহলে ঝরে পড়ে যাবে, ওই জন্য এইভাবে চেপে দিতে হবে। দিয়ে সবগুলো গড়ে নিতে হবে। নিয়ে একটা ডেকচির মধ্যে জল দিয়েছি, দিয়ে যেমন স্টিম করতে দেয় ছিদ্রযুক্ত একটা পাত্র নিয়েছি, নিয়ে তার উপরে বসিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। আর একটু ছাড় ছাড় করে আমি দিচ্ছি, কারণ এগুলো যখন মানে চালগুলো যখন সিদ্ধ হয়ে যাবে অনেকটা জায়গা নিয়ে নেবে, ওই জন্য একটার গায়ে আরেকটা লেগে যাবে, ওই জন্য একটু ছাড় ছাড় করে দিলাম। ব্যাস, এবারে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রাখবো। রাখলে এইভাবে সুন্দর দেখতে হয়ে যাবে, আর খাওয়ার সময়ও এটা খারাপ লাগবে না, খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে চেষ্টা করুন। আর আমি এইভাবে একেবারে কদম ফুলের মতো সাজিয়ে নিয়েছি। আর এর গায়ে দেখতে ভালো লাগার জন্যই করেছি, একটু মানে সবুজ সবুজ কালার আসবে, কদম ফুলের যেমন পাতা থাকে, কদম ফুলের পাতা তো কাছে নেই, তাই লেবু পাতা ছিল, লেবু পাতা নিয়ে এভাবে সাজিয়ে দিলাম। দেখুন তো দেখতে কেমন হয়েছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।